আসসালামু আলাইকুম। এই যে গাড়িটা কিনছি আমার
আলাইকুম সালাম। প্রিয় অভিভাবক এবং প্রিয় বড় ভাই, গাড়ি কিনছইন, অভিনন্দন। তো কার টেকা দি ভাই গাড়িটা কিনলা?
So let's start.
আপনার আব্বার টেকা?
বাপের একটা টেকাও না।
ভাইর টেকা?
আমার ভাইয়ের একটা টেকাও না।
ভাই, আপনার গোষ্ঠীর কেউর টেকা, নাইলে ভাই আপনার গরু আছে, গরু বেচছইন, আর নাইলে ভাই তুমি জাগা বেচছো, পুরা শিওর।
আমার গোষ্ঠীর কেউর একটা টেকাও না, আমার বাড়ি বেচার টেকাও না, আমার গরু বেচার টেকাও না। ইটা
गजब बेइज्जती है।
কিচ্ছু টেকা না ভাই, তে আর তো মনে হয় বিকাশর টেকা, পুরা শিওর ভাই, বিকাশ থাকি আপনে টেকা তুলছইন, নাইলে ব্যাংক থাকি টেকা তুলছইন, হ্যাঁ, পুরা শিওর ভাই, এখন না করতে পারতা না, ও দুইটার মাঝে একটা অইবো ভাই, ভাই আমি পুরা জানি ভাই।
লিটনের ইনকামের টেকায়, লিটনের ইনকামের টেকায় কিনা গাড়ি। আমি এখন টিভিএস মোটরসাইকেল চালাই, আইফোন দুই তিনটা চালাই, ইটা আমার ক্ষমতা, ইটা আমার পাওয়ার।
ই তো দেখি ভাই মহা বিপদো ফালাই দিলা। এখন সবে ফেসবুকো ভিডিও ছাড়উক্কা, আর ফুটকির নিচে টিভিএস মোটরসাইকেল একটা লাগাউক্কা, আর তার লাখান ফেসবুক থাকি তাইন বুঝছইন নি টেকা ইনকাম করছইন। যাই হোক, তাইন আমরার সুনামগঞ্জর জগন্নাথপুরর সুপারস্টার লিটন রূপে গাড়িয়া নাম্বার 1। যাই হোক, তাইন কিতা কইন দেখি। ভাইর ভিডিও অসাধারণ ভাই, আমি আপনারে গালি দিলাম না, আপনারে ভালোবাসা দিলাম, ইতা কিছু মনে করবা না, ছোট ভাই হিসাবে ভালোবাসা দিলাম। আচ্ছা।
কারণ আমি জগন্নাথপুরের কিং, সুনামগঞ্জের কাঙ্ক্ষিত সুপারস্টার।
আমার চ্যাটার বাল।
আসসালামু আলাইকুম। আমি বর্তমানে এমন একটা জায়গার মধ্যে আছি, একবারে পুরো আয়নাঘর। এই যে দেখতেছেন, এই দেখেন আমার চতুর্দিকে, এই যে আমার পিছে দেখতেছেন, এটা একটা আয়নাঘর। যে দেখেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এটা সব কিছু চুরমার হয়ে গেছে। দেখেন ভাই, এই দেখেন, এটা একটা আয়নাঘর, দেখছেন ভাই কি অবস্থা আয়নাঘরের। সো আসলে খুবই দুঃখজনক বিষয়, এই যে আয়নাঘর দেখতেছেন ভাই।
সালামু আলাইকুম। আমি এখন যে জায়গাতে এসেছি এটা পুরা আয়নাঘর, বুঝেছেন? এই দেখেন, এই জায়গাতে, এই জায়গাতে, এই জায়গাতে অনেক কিছু ভূত রয়েছে। তারপরে স্বাধীন হওয়ার পরে সব কিছু জ্বলে আংরা হয়ে গিয়েছে। লিটনের পাছার নিচে সব কিছু চলে গিয়েছে। যাই হোক, আমি
এই দেখেন, আমি আর ওইদিকে ডরাইয়া গেলাম না। তবে এটা আয়নাঘর নায়, এটা একটা ইটভাটা।
এখন আমি অনেক ভয়ে আতঙ্কে চোখ বড় বড় হয়ে গিয়েছে। যাই হোক, এখন আমি ভয় পাচ্ছি না।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
আপনারা আয়নাঘর দেখাইলাম, আমার আয়নাঘরটা কেমন লেগেছে আপনারা কমেন্টো জানাইবা। আর আজকের ভিডিওটা অতটুকু, পরবর্তী ভিডিও কীরকম চাইন আপনারা কমেন্ট বক্সো জানাইবা। আর আপাতত ভিডিও কয়দিন ধরে ছাড়ছি না, যাই হোক ভিডিও পাইয়ার না। যারা যারা ভিডিও পাইন অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দিবা, আপনাদের কাঙ্ক্ষিত অভিভাবক বা ভালোবাসার মানুষ সকলরে একটু লাড়া দিমু।